Hello dear student, welcome to my channel Arup Study সেন্টারে তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে স্বাগত। তো আমি দশম শ্রেণীর বাংলা ক্লাসে অরূপ স্যার। তো দেখো, তোমাদের দশম শ্রেণীর প্রথম যে গল্প জ্ঞানচক্ষু, সেই জ্ঞানচক্ষু থেকে এমসিকিউর উত্তর সহ এসএকিউ তিন নাম্বারের এবং পাঁচ নাম্বারের যে সাজেশনমূলক প্রশ্ন সেগুলো আমি তুলে ধরছি। একটু ভালো করে তোমরা দেখে নিও, তাহলেই তোমরা এই টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকে সমস্ত প্রশ্নের সাজেশনগুলো তোমরা কমন পেয়ে যাবে। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবে তোমরা, যাতে আরও গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তোমরা পেয়ে যেতে পারো। তো দেখো, তোমাদের যে প্রথম গল্প জ্ঞানচক্ষু, সেই জ্ঞানচক্ষু থেকে যে এমসিকিউ প্রশ্নগুলি আমি তুলে ধরেছি উত্তর সমেত, সেগুলো তোমরা ভালো করে দেখে খাতায় লিখে নাও। প্রথম দেখো কোশ্চেন যেটি, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, কথাটি হলো কি না, এখানে দেখো তপনের মেসো একজন লেখক। তারপর দু নম্বর প্রশ্ন দেখো, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, সন্দেহের বিষয়টি হলো লেখকরা মানুষ। তো তিন নম্বর প্রশ্ন দেখো, তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদককে চিনতেন? সন্ধ্যাতারা। তপনের হাত আছে কথাটির অর্থ হলো ভাষার দখল। আরে বাবা খেপছিস কেন কথাটি বলে কে? না ছোট মাসি। এটা তোমাদের পাঁচ নম্বর কোশ্চেন। তারপর দেখো ছ নম্বর কোশ্চেন, ছোট মাসি তপনের থেকে কত বছরের বড়? বছর আষ্টেকের। মেসোর উপযুক্ত কাজ হবে সেটা, বক্তা হলেন কে? না তপনের মাসি। তপনের মেসোমশাই কোন পত্রিকার তপনের লেখা ছাপানোর কথা বলেছিলেন? সন্ধ্যাতারা। পরের ন নম্বর প্রশ্ন দেখো, তপনের লেখা গল্পের নাম ছিল প্রথম দিন। দশ নম্বর প্রশ্ন দেখো, তপনের সম্পূর্ণ নাম কি ছিল? তোমরা লিখবে শ্রী তপন কুমার রায়। তারপর দেখো এগারো নম্বর প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, অলৌকিক ঘটনাটি হলো কি? না দেখো তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে। বারো নম্বর প্রশ্ন দেখো, সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, কারণ কি? না তপনের গল্প পত্রিকায় ছাপা হয়েছে। তারপর তেরো নম্বর প্রশ্ন দেখো, তা ওরকম একটি লেখক মেসো থাকা মন্দ নয়, এ কথা বলেছে তপনের মেজ কাকু। কেমন? তারপর দেখো এখানে চোদ্দ নম্বর যে প্রশ্ন, তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গুনে, কৃতার্থ শব্দটির অর্থ হলো কি? আশান্বিত। পনেরো নম্বর প্রশ্ন দেখো, চায়ের টেবিলে তপনের গল্প নিয়ে কথা উঠে কখন? এটা একটু বিকেলে। আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, উক্তিটিকে তপনের মেজ কাকুর। ক্রমশ ও কথাটা ছড়িয়ে পড়ে, এখানে ছড়িয়ে পড়া কথাটি হলো কি?
গল্প কারেকশনের কথা তোমরা জানো। তারপর দেখো শেষ কোশ্চেন এমসিকিউর আঠেরো নম্বর, সে আহ্লাদ খুঁজে পায় না, কিসের আহ্লাদ? গল্প লেখার আহ্লাদ। তো এগুলো ছিল এমসিকিউর কোশ্চেন, উত্তর সমেত আমি করে দিয়েছি। এবার দেখো এসএকিউর যে কোশ্চেনগুলো আমি সাজেশনমূলক তোমাদের কাছে তুলে ধরেছি, এগুলোর উত্তরগুলো তোমরা করে নিও, ভালো করে দেখে নেবে। প্রথম কোশ্চেন দেখো এসএকিউর, নতুন মেসোকে দেখে জানলো সেটা, নতুন মেসোকে দেখে তপন কি জানতে পারলো? দু নম্বর কোশ্চেন দেখো, তপনের গল্প পড়ে ছোট মাসি কি বলেছিল? তিন নম্বর প্রশ্ন দেখো, মেসোর উপযুক্ত কাজ হবে সেটা, কোন কাজটা? তারপর চার নম্বর প্রশ্ন দেখো, সত্যিকারের লেখক সত্যিকারের লেখকের কোন পরিচয় তপনের কাছে প্রকাশ পেল? পাঁচ নম্বর প্রশ্ন দেখো, তপন মামার বাড়িতে কেন এসেছিল? ছ নম্বর প্রশ্ন দেখো, একটু কারেকশন করে ইয়ে করে দিলে ছাপতে দেওয়া চলে, লাইন তুলে তোমাদের কোশ্চেনটি করা হয়েছে, কে কি ছাপানোর কথা বলেছেন। সাত নম্বর প্রশ্ন দেখো, এই বয়সের ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই তো কি কি বিষয় নিয়ে লেখে, এটা তোমরা করে নেবে। তারপর দেখো আট নম্বর প্রশ্ন, তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গুনে, তপন কৃতার্থ হয়েছিল কেন? এটা এসে কি প্রশ্ন। তারপর দেখো ন নম্বর যেটা আছে, এমন সময় ঘটল সেই ঘটনা, এখানে কোন ঘটনার কথা বলা হয়েছে? দশ নম্বর প্রশ্ন দেখো, সারা বাড়িতে শোরগোল পড়ে যায় কেন? এগারো নম্বর প্রশ্ন, ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে, কোন কথা ছড়িয়ে পড়ে? বারো নম্বর প্রশ্ন দেখো, বুকের রক্ত ছলকে ওঠে তপনের, তপনের বুকের রক্ত ছলকে ওঠার কারণ কি? তারপর দেখো তেরো নম্বর যে প্রশ্ন এসে কি, তপন আর পড়তে পারে না, কেন তপন আর পড়তে পারে না? চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, তপনের সংকল্প কী ছিল? তো এইগুলো এসে কিউ কোশ্চেন মাত্র চোদ্দোটি আমি তোমাদের কাছে রেখেছি, টেস্টে মাধ্যমিকে তোমরা এগুলো থেকেই কমন পেয়ে যাবে। তারপর দেখো তিন নম্বরের যে প্রশ্ন, এগুলো লাইন তুলে করা হয়েছে এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলো এরকম লাইন তুলে করা হয়েছে, কিন্তু সেগুলো দেখো প্রশ্নের যে লাইনগুলো তোলা হয়েছে এগুলো তিন নম্বর এবং পাঁচ নম্বরের মধ্যে গুরুত্বপূর্ণ থাকবে। এক নম্বর যে প্রশ্নটি আমি রেখেছি দেখো, রত্নের মূল্য জহুরির কাছে, রত্ন জহুরি কে, জহুরি রত্নের মূল্যায়ন কেমনভাবে করেছিল? এটা এক প্লাস দুই তোমাদের তিন নম্বর কোশ্চেন এবং পাঁচ নম্বরও থাকতে পারে এই লাইনটি। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে, কেন তাকে অলৌকিক ঘটনা বলা হয়েছে? তারপর দেখো তিন নম্বর প্রশ্ন, বিকেলে চায়ের টেবিলে উঠে কথাটা কোন কথা কিভাবে বিকেলে চায়ের টেবিলে উঠেছিল? এটি। পরে দেখো চার নম্বর কোশ্চেন, যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না, আহ্লাদ হওয়ার কথা ছিল কেন, আহ্লাদ খুঁজে পায় না না পাওয়ার কারণ কি? এই কোশ্চেনটি তোমরা দেখবে ভালো করে। তারপর দেখো পাঁচ নাম্বার যে কোশ্চেন, নতুন মেসোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, তপনের জ্ঞানচক্ষু খুলে যাওয়ার কারণ কি?
পরের কোশ্চেনটি দেখো ছ নম্বরে, ছ নম্বরের কোশ্চেনটি দেখো, আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, কার কাছে কিভাবে দিনটি সবচেয়ে দুঃখের দিন হয়ে উঠেছিল? সাত নম্বর প্রশ্ন দেখো, ক্রমশ কথাটা ছড়িয়ে পড়ে, কোন কথাটি কিভাবে ছড়িয়ে পড়েছিল? এগুলো তিন নম্বরের প্রশ্ন রেখেছি তোমাদের কাছে, এগুলো থেকে কমন পেয়ে যাবে। তারপর দেখো পাঁচ নম্বরের যে প্রশ্ন সেটি হবে, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের, কার কোন দুঃখের কথা বলা হয়েছে? এই দুঃখ থেকে উদ্দিষ্ট ব্যক্তি কোন শিক্ষা লাভ করেছিল? তারপর দেখো পাঁচ নম্বরের প্রশ্ন, সত্যি তপনের জীবনে সবচেয়ে সুখের দিনটি এলো আজ, তপনের জীবনে সুখের দিন বলতে কোন দিনটির কথা বলা হয়েছে? সেই দিনটি সত্যিই কি তার কাছে সুখের ছিল? আলোচনা করো। দশ নম্বর প্রশ্ন এখানে দেখো পাঁচ নম্বরের পূর্ণমান তোমাদের, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, দুঃখের মুহূর্তে বলতে কি বোঝানো হয়েছে? তপনের সংকল্পের পরিচয় দাও। তারপর দেখো পাঁচ নম্বরের প্রশ্ন, যদি কোনো লেখা ছাপতে দেওয়া তো তপন নিজে গিয়ে দেবে, কোন লেখার কথা বলা হয়েছে? সে লেখা তপন নিজে গিয়ে ছাপতে দেবে কেন? শেষ কোশ্চেন দেখো তোমাদের বড়, জ্ঞানচক্ষু গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। কেমন এই কোশ্চেনগুলো আমি তোমাদের কাছে তুলে ধরলাম, এগুলো থেকে যদি তোমরা ভালো করে তৈরি করে নাও তো মাধ্যমিক এবং টেস্টে তোমরা কমন পেয়ে যাবে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা একটি লাইক দিয়ে দেবে এবং বন্ধুদের মধ্যে প্রচুরভাবে শেয়ার করবে। আরও নতুন ভিডিও পেয়ে যাবে তোমরা পরের ভিডিওতে।